নমস্কার বন্ধুরা, আজ আমি বাজারের মতো পারফেক্ট কাঁচা পেঁপের morobba বানিয়ে আপনাদের দেখাবো। morobba বানানোর জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, স্টেপ বাই স্টেপ। আপনাদের না দেখলে, স্কিপ করে গেলে হবে না, আপনারা পারফেক্ট মোরব্বাটা বানাতে পারবেন না। সামান্য কিছু উপকরণে এই মোরব্বাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটা কেটে নেব আমি। ভালো করে পেঁপের খোলাটা ছাড়াতে হবে, যেন কোনো সবুজ অংশ না পেঁপের গায়ে থেকে যায়। ভালো করে খোলাটা আমার ছাড়িয়ে নিতে হবে। চাল কুমড়োর মোরব্বার মতো পেঁপের মোরব্বাও যে কোনো desert আইটেমে আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন। এবারে পেঁপের ভিতরের যে বিচির অংশটা আমাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে পরিষ্কার করে নেব, যেন বিচির কোনো অংশ এতে থেকে না যায়। ভালো করে পরিষ্কার করে নিয়ে আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো পেঁপে কেটে আমি একই প্রসেসে পরিষ্কার করে নেব। আমার সবগুলো দেখুন কাটা হয়ে গেছে। ভালো করে আমি এটা ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি, নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। পেঁপেটা কাটার পর আমার এখানে 300 গ্রাম পেঁপে রয়েছে। দেখুন বন্ধুরা, পেঁপেটা এই অবস্থায় কতটা শক্ত রয়েছে। পেঁপের টুকরোগুলো ভালো করে ছিদ্র করে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে আমি ছিদ্রগুলো করব। যে কোনো morobba পারফেক্ট হওয়ার জন্য ভালো করে ছিদ্র করে নিতে হবে। যত ভালো করে ছিদ্র করে নেবেন তত ভালো মোরব্বাটা তৈরি হবে। প্রথমে এটা শক্ত মনে হলেও ছিদ্র করতে করতে এটাকে নরম করতে হবে। morobba বানানোর জন্য এটা একটা কঠিন স্টেপ। খুব ভালো করে ছিদ্রটা যদি না করেন তাহলে মোরব্বাটা পারফেক্ট হবে না। এটা খুব ভালো করে ছিদ্রগুলো করতে হবে। পেঁপের চারিদিক আমি খুব ভালো করে ছিদ্র করে নিয়েছি। প্রথমে অনেকটা শক্ত ছিল, কিন্তু ছিদ্র করার পর আর শক্ত নেই, অনেকটা নরম হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এরকমভাবে চাপ দিলে কতটা জল বেরোচ্ছে। এটা হচ্ছে morobba তৈরির জন্য পারফেক্টভাবে ছিদ্র করা। আমি ছিদ্র করে জলের মধ্যে দিয়ে দিলাম।
পরবর্তী পেঁপেগুলো একইভাবে ছিদ্র করে নেব। ভালোভাবে ছিদ্রটা করতে হবে। এই স্টেপটা ঠিকঠাক করতে না পারলে মোরব্বাটা পারফেক্ট হবে না। একইভাবে আমি সবগুলো ছিদ্র করে নিচ্ছি। আমার সবগুলো ছিদ্র করা হয়ে গেছে। আবারও পেঁপেটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এবার বড় পেঁপের টুকরোগুলো কেটে আমি ছোট করে নেব। আপনারা চাইলে যে কোনো সাইজে রাখতে পারেন, বড়ও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এরকম সাইজ করে সবগুলো পেঁপে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এরকম সাইজের সবগুলো রেখেছি। পেঁপেগুলো আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে 2 থেকে 3 বার ভালো করে আমি ধুয়ে নেব। আমার পেঁপেগুলো ধোয়া হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। পারফেক্ট morobba বানানোর জন্য এই স্টেপটা অবশ্যই আপনাদের ফলো করতে হবে। একটা পাত্রে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি, নিয়ে এখানে 1 চামচ চুন দিয়ে দিলাম। আমি এখানে পান খাই যে চুন, সেই চুন দিয়ে দিলাম। চুনটা জলের মধ্যে ভালো করে গুলে নিতে হবে। এই চুনের জলে আমি পেঁপেগুলো ভেজাবো। চুনের জলে ভেজানোর জন্য পেঁপেগুলো শক্ত হয়ে যাবে। মোরব্বাটা যখন আমি বানাবো তখন পেঁপেটা আর গলে যাবে না। পেঁপেগুলো আমি চুন জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি পেঁপেগুলো চুন জলে 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম আমি 8 ঘন্টা পর। পেঁপেগুলো কত শক্ত হয়েছে দেখুন। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 5 থেকে 6 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আমি 8 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে আমার পেঁপেগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। এবার আমি চুন জল থেকে তুলে আমি পেঁপেগুলো ভালো করে ধুয়ে নেব। যেহেতু চুন জলে পেঁপেগুলো ভিজানো ছিল তাই আমি জল পাল্টে পাল্টে 5বার আমি ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল নিয়ে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এমন জল দিতে হবে যাতে পেঁপেগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি এটা পাত্রটা গ্যাসে বসিয়ে দিলাম। আমি 80%-এর মতো পেঁপেটা সিদ্ধ করে নেব। এখানে আমি 6 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমার পেঁপেটা 80% সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি জল থেকে পেঁপেগুলো তুলে নিয়েছি। এই স্টেপটা গরম অবস্থায় করতে হবে। এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি যেহেতু এখানে 300 গ্রাম পেঁপে নিয়েছি, আমি 300 গ্রাম চিনি এখানে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আমি সেই চিনিগুলো পেঁপের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা গরম অবস্থাতেই করতে হবে। চিনিটা কোনোভাবে কম করা যাবে না, তাহলে মোরব্বাটা পারফেক্ট হবে না। আমি মোরব্বার ওপর কোনো রকম চিনির প্রলেপ চাইছি না, তাই আমি চিনিটা গুঁড়ো করে এখানে ব্যবহার করেছি। এবার এটা রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন চিনিটা কতটা গলে গিয়েছে, একদম চিনিটা গলে জল বেরিয়ে এসছে। এবার কড়াইতে আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে এই মোরব্বাটা বানাতে হবে। কোনোভাবে ফ্লেম হাই করা যাবে না। ফ্লেমটা হাই করলে চিনি ক্যারামেল হতে শুরু করে দেবে, তখন পেঁপেটা আর সাদা হবে না, কালার চেঞ্জ হয়ে যাবে। এটাকে ক্রমাগত নাড়তে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি কুক করে নেব 15 মিনিটের জন্য। উল্টে পাল্টে ক্রমাগত এটা নাড়তে হবে, কোনোভাবে নাড়া বন্ধ দিলে চলবে না। দেখুন কোনোভাবে পেঁপেটা কিন্তু গলে যায়নি, কারণ চুনের জলের এটা ডুবিয়ে রাখার জন্য হয়েছে। ক্রমাগত এটা নাড়তে হবে। আমি আজ মোরব্বায় কোনো রকম চিনির প্রলেপ দেব না, তাই লক্ষ্য রাখতে হবে কোনোভাবে না চিনিটা দানা বেঁধে যায়। ক্রমাগত এই একইভাবে নাড়তে হবে। প্রতিটা স্টেপ আপনাদের ফলো করতে হবে, না হলে পারফেক্ট মোরব্বাটা আপনারা কিছুতেই বানাতে পারবেন না। ক্রমাগত এটা নাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে করতে হবে এটা। আমার 15 মিনিট ধরে কুক করে নিলাম, আমার হয়ে গেছে মোরব্বাটা। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ওপর একটা ছিদ্র পাত্র দিয়ে দিয়েছি, দিয়ে আমি মোরব্বাটা তুলে নিলাম। এই ছিদ্র থেকে যদি এক্সট্রা রস থাকে সেটা বেরিয়ে যাবে, কারণ আমি কোনো চিনির প্রলেপ মোরব্বার ওপর দিতে চাইছি না, সেই জন্য এটাকে আমি রেখে দেব 7 থেকে 8 ঘন্টার মধ্যে। 7 থেকে 8 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন আমার মোরব্বাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, কোনো চিনির প্রলেপ নেই। দেখুন কতটা শক্ত হয়েছে মোরব্বাটা, একদম বাজারের মতো morobba. আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন স্টেপগুলো ফলো করলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।